Jungle. Audio Jungle.
Audio নেই? Hello, hello.
দাদা, একটু অডিও টেস্ট দিন।
বলছি, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেস পার্টির সঙ্গে বামেদের যে জোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই জোট প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে। কংগ্রেস তার মতন করে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই সুবাদে মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা আসন কংগ্রেস তার নিজের ক্ষমতায় লড়বার সিদ্ধান্ত নিয়েছে এবং মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে মরহুম আব্দুস সাত্তার, যিনি এই বাংলার সবুজ বিপ্লবের নায়ক ছিলেন, যিনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ছিলেন, যিনি বাংলার কৃষিমন্ত্রী ছিলেন, তাঁর সুসন্তান, তিনিও সাতবারের এমএলএ, তিনিও মন্ত্রী ছিলেন, আবু হেনা, তাকে আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি। সারা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মানুষ আবু হেনার মতন ব্যক্তিত্বকে কংগ্রেস দলের প্রার্থী হিসাবে পেয়ে আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। তাই এখন থেকে মুর্শিদাবাদ জেলার তিনটে আসনে কংগ্রেস দল তার মতন করে প্রচার অভিযান শুরু করছে। এটা গেল এক। 2 নম্বর, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, আপনার দলের ছা ছিমড়িরা এসে মুর্শিদাবাদের মানুষকে পাঁচন দিয়ে পেটানোর কথা বলছে এবং আমি মনে করি সারা মুর্শিদাবাদ জেলার ভোটার, সারা মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষকে এইভাবে অপমানিত করার অধিকার আপনার দলের ছা ছিমড়িদের নেই। যারা মুর্শিদাবাদ জেলার মানুষকে পাঁচন দিয়ে পিটিয়ে ঠিক করার কথা বলেন, তারা নিজেরা সামনে পিছনে ডানে বাঁয়ে পুলিশ নিয়ে ঘুরে বেড়ান। মহিলাদের হাতে যেন মার খেতে না হয়, তার জন্য মহিলা পুলিশকেও সঙ্গে রাখেন। তারা মুর্শিদাবাদ জেলার মানুষকে আপনার দলের পক্ষ থেকে এসে পাঁচনবাজি করবার হুমকি দেবে, মুর্শিদাবাদের মানুষ মেনে নেবে, তা হবে না। শুধু তাই নয়, আমরা এই বিষয়টা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করাচ্ছি যে আপনার দলের ছা ছিন্দিরা এই মুর্শিদাবাদ জেলায় এসে এক আতঙ্কের বাতাবরণ, মুর্শিদাবাদ জেলার মানুষকে ধমক চমক দেওয়ার বাতাবরণ তৈরি করছে। 3 নম্বর, এই বহরমপুর শহর থেকে গত বৃহস্পতিবার অঙ্কুর সরকার নামে চরমহুলা গ্রাম, আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, চরমহুলা গ্রামের অঙ্কুর সরকার নামে এক ব্যক্তিকে, যিনি ভগবানগোলা পঞ্চায়েত 2 অর্থাৎ ভগবানগোলা ব্লক 2, 2 নম্বর ব্লকের একজন কর্মচারী, তাকে ডিএম অফিসের সামনে থেকে কিডন্যাপ করা হয়েছে বলে তার পরিবার এবং তার গ্রামের মানুষের অভিযোগ। বৃহস্পতিবার থেকে একটা জলজান্ত মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ এই ব্যাপারে পুলিশের মাথা ব্যথা আছে বলে আমি দেখতে পাচ্ছি না। আমি তাদের বাড়িতে গেছিলাম আজকে, শুনেছি তারা নাকি তৃণমূলের নেতা, তবু আমি তাদের বাড়িতে গেছিলাম, কারণ সে যে দলেরই নেতা হোক, সে আমার এলাকার বাসিন্দা, আমার এলাকার একজন ভোটার। তাই গত বৃহস্পতিবার থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, এই ব্যাপারে পুলিশ প্রশাসনকে আমরা অভিযোগ করেছি, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। এবং আজকে নির্বাচনের সময় যখন নির্বাচন কমিশন সব বিষয়টাকে দেখছে, তখন তাদের কাছে এটা স্পষ্ট প্রমাণিত হয়ে যাচ্ছে যে সন্ত্রাসের বাতাবরণ, আইন শৃঙ্খলার অবনতির বাতাবরণ এই বাংলার সর্বত্র প্রকট। বহরমপুর শহর এবং মুর্শিদাবাদেও সেই বাতাবরণ তৈরি এবং সেই বাতাবরণ অস্তিত্ব রয়েছে। তাই আমরা এই বিষয়টা নির্বাচন কমিশনকেও জানানোর চেষ্টা করব। হোক সে তৃণমূলের একজন কর্মী বা নেতা, কিন্তু সে অপহরণ হলো না পলায়ন করলো না তাকে হত্যা করা হলো, এই বিষয়টা আমাদের সকলের জানার অধিকার আছে। আর একটা খুব সিরিয়াস অভিযোগ আমি করছি, এই অভিযোগটা আমরা নির্বাচন কমিশনের কাছে করবো। আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর, এই মুর্শিদাবাদ জেলার যিনি জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যিনি জেলা শাসক, যিনি এখানকার ডিএম, যিনি এখানকার রিটার্নিং অফিসার হতে পারেন আমাদের, তিনি তৃণমূল দলের পক্ষ থেকে, তৃণমূল দলের হয়ে এখানে কোটি কোটি টাকা তিনি চাঁদা আদায় করছেন তৃণমূল দলের ডোনেশনের জন্য। এখন পর্যন্ত তৃণমূল পার্টি এখানকার জেলা শাসকের হাত ধরে 12 কোটি টাকার চাঁদা পেয়েছে, আরও তিনি দেওয়ার আশ্বাস দিয়েছেন।
তার সঙ্গে এই মুর্শিদাবাদ জেলার অ্যাডিশনাল যিনি এসপি আছেন তিনিও এই চাঁদা তোলার দায়িত্ব নিয়েছেন। খুব বিশ্বস্ত সূত্রে কথা জানতে পেরে সংবাদ মাধ্যমকে জানালাম, আমরা নির্বাচন কমিশনকেও জানাবো। যদি রিটার্নিং অফিসার সরকারি দলের হয়ে এইভাবে চাঁদা তুলে বেড়ায় এবং 12 কোটি টাকা জমা দিয়ে ফেলেছেন এর মধ্যে, তাহলে সেই রিটার্নিং অফিসারের নেতৃত্বে এখানে নির্বাচন যে নিরপেক্ষ হবে না, এই কথা বলার অপেক্ষা রাখে না। তাই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা নির্বাচন কমিশনে যাচ্ছি।
কোন অ্যাডিশনাল এসপি? অ্যাডিশনাল এসপি দুটো, মানে কোনটা?
তিনটে আছে।
তিনটে, হ্যাঁ, তিনটে অ্যাডিশনাল এসপি।
আমি নামটা বলে দিচ্ছি, অ্যাডিশনাল এসপির নামটা আমি বলে দিচ্ছি।
আর চাঁদাটা কি ঠিকাদারি, মানে কি প্রসেসটা কি?
না, ডিএম।
ডিএম চাঁদা তুলছে, কি প্রসেস, মানে প্রসেসটা কি?
ডিএম এর হাতে তো সব ঠিকাদার বাংলার। এখানকার যে টেন্ডার হয় সেই টেন্ডারে ডিএম এসপিদের কোটা থাকে, ডিএম এর নিজস্ব কোটা থাকে এখানকার টেন্ডারে, সেই কাজটা বিক্রি হয়। আপনারা জানেন কি এখানে যতগুলো টেন্ডার বার হয় সেই টেন্ডার কন্ট্রাক্টররা পাওয়ার আগে ডিএমদের কোটায় চলে যায়। দুটো কাজ ডিএম এর কোটা, একটা কাজ পুলিশের কোটা, সেইগুলো তারা বেচে। সেই রকম টাকা বেচে তারা এখানটায় চাঁদা তুলছে। সেই চাঁদা তুলে তারা সিপিএম এই তৃণমূল পার্টিকে দিয়েছে। এখন পর্যন্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট খুব বিশ্বস্ত সূত্রে আমি বলছি 12 কোটি টাকা চাঁদা দিয়ে দিয়েছে। অ্যাডিশনাল এসপি নিশ্চয় আপনারা ঠিক বলছেন, তিনটে অ্যাডিশনাল এসপি। আমরা কোন অ্যাডিশনাল এসপি তাকে আমরা আইডেন্টিফাই করছি, আইডেন্টিফাই করে ফেলবো আজকে রাতের মধ্যে, আপনাদেরকে আবার কালকে জানাবো।
তাহলে ডিএম এর জন্য কি অভিযোগ তার সঙ্গে সঙ্গে কেউ বদলিরও
ডিএম এর বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছি আমরা নির্বাচন কমিশন। অবশ্যই এই ডিএম এর রিটার্নিং অফিসার থাকে, তার অধীনে আমরা কি করে ভোট করব? যে সরকারি দলের হয়ে চাঁদা তুলে বেড়াচ্ছে, তোলা তুলে বেড়াচ্ছে, এই ডিএম তৃণমূল দলের তোলা বাজার।
অনুব্রত মণ্ডল এবছর বলেছেন ভোটে পাঁচন লাগবে না, নকুলদানা দেওয়াই যথেষ্ট। আমরা দেখেছি যে ইতিমধ্যেই নকুলদানা বিলিও হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমার কাছে ব্যাপার মুর্শিদাবাদের মানুষের মান সম্মানের প্রশ্ন। ওসব তৃণমূল দলের ছাছিমড়িদের তো পরোয়া করি না, তাহলে কংগ্রেস দলটা করতাম না। তৃণমূল দলের ছাছিমড়িদের দিয়ে মমতা ব্যানার্জি এগুলো বলাচ্ছেন মানে মুর্শিদাবাদের মানুষকে অপমান করেছেন, এই জায়গাটা আমার প্রশ্ন। নকুলদানা দিবে না মিহিদানা দিবে, সেই মিহিদানা কোথা দিয়ে ঢুকবে সেটা তারা ঠিক করবে, সেই মিহিদানা কাকে দেবে তারা ঠিক করবে। সেই মিহিদানা বীরভূম বর্ডার হয়ে আসবে না বর্ধমান বর্ডার হয়ে আসবে, নকুলদানা মিহিদানা তারা ঠিক করবে। গুলি বন্দুকের রাজনীতি যারা করে তারা ঠিক করবে। কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায়, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদের মানুষকে নির্বাচনের প্রাককালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি মামাটি মানুষের নেত্রী, তার ছা ছিমড়িরা, তার চেলারা, তার পার্টির গুন্ডারা এসে এখানটায় পাঁচন দিয়ে ভোট করাবে। পাঁচন মানে তাকে পিটিয়ে, বেত দিয়ে পিটিয়ে ভোট করাবে। এটা আমি মনে করি সারা মুর্শিদাবাদের মানুষকে অপমান করা হচ্ছে, সারা মুর্শিদাবাদের ভোটারকে ভয় দেখানো হচ্ছে, সারা মুর্শিদাবাদের ভোটারকে অপমান করা হচ্ছে। এই অপমান করার অধিকার কোনো রাজনৈতিক দলের নেই, তাই আমার প্রতিবাদ।
বলছি দাদা, আপনি বললেন যে কংগ্রেসের প্রার্থী ঘোষণা করছেন, মানে বলছেন মুর্শিদাবাদের তিনটে লোকসভাতে, সেক্ষেত্রে আপনার বহরমপুর লোকসভা, সেখানেও তো আরএসপি প্রার্থী দেবে, সেক্ষেত্রে আপনার লড়াইটা কি চাপের হয়ে যাবে না?
আমি তো গতবারও চতুর্মুখী লড়াই করেছি, আমার সর্বোচ্চ নেতৃত্বে যা সিদ্ধান্ত নেবে আমাকে সেভাবে চলতে হবে, চাপ থাক আর না থাক। সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত তো আমি নিইনি, সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে 42 আসনে লড়বে, তাই আমাকে লড়তে হবে। তাতে চতুর্মুখী পঞ্চমুখী যাই হবে হবে, আমি বরাবর এখানটায় আমরা ত্রিমুখী চতুর্মুখী লড়াই লড়েছি, চাপ হলে হবে, তার জন্য তো আমাদের সর্বোচ্চ নেতৃত্বের সিদ্ধান্তকেও আমাদের মেনে চলতে হবে। সেই সিদ্ধান্ত মেনেই আমাদেরকে মুর্শিদাবাদে প্রার্থী করতে হচ্ছে। এবং আমি মনে করি মুর্শিদাবাদে কংগ্রেসের যথেষ্ট শক্তি আছে এবং আমাদের হাতে সময় আছে। মুর্শিদাবাদ আসন একটা সময় 2004-এ, 2009 সালে, 2004 সালে, 2009 সালে মুর্শিদাবাদের তিনটে লোকসভা আসন আমরা দখল করেছিলাম। এবারেও আমাদের স্লোগান মুর্শিদাবাদে 3-এ 3, তৃণমূলকে কবর দিন।
দাদা, এই যে জোট ভেঙে যাওয়ার জন্য এদিকে তৃণমূলের বা বিজেপির সুবিধা হবে না কিছু?
জোট হলে সুবিধাটা হতো।
হ্যাঁ, চতুর্মুখী লড়াইয়ের কোথাও সুবিধা হতেই পারে স্ট্র্যাটেজিক্যালি, কারণ দুটো দল বিজেপি পার্টি বা তৃণমূল পার্টি, সেটা এলাকা স্পেসিফিক, ভিন্ন ভিন্ন এলাকায় তার ভিন্ন ভিন্ন প্রভাব পড়বে, কিন্তু কংগ্রেস পার্টি তার নিজের জায়গা ধরে রাখতে সক্ষম হয়।
প্রচার এখনো শুরু হয়নি, সেক্ষেত্রে সেদিন মাঠে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বললেন যে দুটো আসনে আমরা অলরেডি 3 লক্ষ ভোটে এগিয়ে গেছি, জিতে গেছি। আপনি কি বলবেন?
পাগল ছাগলদের কথা তো তৃণমূল করে, কখনো বিজেপি করে, কখনো কংগ্রেস করতে আমার কাছে যায়, কাকে নিয়ে কি করবো? আমি তো আগেও বলেছি আপনাদের, 2013 সালে 17 মে আমার সঙ্গে রাহুল গান্ধীর কাছে গেছিল আপনাদের মেদিনীপুরের পাল্লা, গিয়ে বলছে আমি কংগ্রেস করবো। তো রাহুল গান্ধী তাকে বলছে, why are you deserting Mamata Banerjee, তুমি কেন মমতা ব্যানার্জিকে ছাড়ছো? সে তখন বলছে মমতা ব্যানার্জি স্বৈরাচারী, তাই তাকে ছেড়ে দিচ্ছি। তাহলে রাহুল গান্ধী বলছে তাহলে অধীরজির সঙ্গে সম্পর্ক রেখে চলো। কদিন পরে আবার আমার বাড়িতে গেছে 14 নিয়মতিবাগ দিয়ে বলছে দাদা কংগ্রেস করা যাবে না, মমতা ব্যানার্জি কেস দিয়ে দিবে, আমাকে ফাঁসি দিবে, জেল খাটাবে। এই তো সব বাহাদুরদের কারবার। তারপরে শুনছি নাকি সে বিজেপিকে নাকি কথা দিয়েছে 4-5টা সিট দখল করে দিবে। বাজারের খবর আমি জানি না, বিভিন্ন আমরা তো দিল্লিতে থাকি, দিল্লির সঙ্গে আমরা এমপিরা এই তার সঙ্গে সকলের সঙ্গে সকলের যোগাযোগ আছে, যে যে পার্টি করুক না কেন, সেই সব মাধ্যমে শুনতে পাচ্ছি সে বলেছে 4-5টা আসন আমরা বিজেপিকে ম্যানেজ করে দেবো, 2019-এর পর আমাকে দেখবো। এই তো তাদের বক্তব্য। তো তাদের উত্তর কি দেবো আমরা? তারা 3 লক্ষ কেন 30 লক্ষে জিতে বসে আছে। সারা বাংলায় তো 42টা আসন নিয়েই নিয়েছে বা তৃণমূল নেত্রী, 42-এ 42। আমি তার সঙ্গে আরেকটা শূন্য দিয়ে 420 করে দিতে চাইছি, কোনো অসুবিধা নেই।
দাদা, চরমহলার ঘটনাটা আপনি বলছেন, চরমহলার ঘটনা রাজনীতি কিছু আছে মনে করছেন?
হ্যাঁ, আমার জানা নেই, যে কারণে অপহরণ করা হোক, অপহৃত ব্যক্তি বা যে নিখোঁজ ব্যক্তি তার তো অন্তত দৃশ্যমান, তাকে তো অন্তত দেখতে পাওয়া উচিত, সে তো তার নিজের এলাকায় থাকা উচিত।
রাজনীতির জন্য অপহরণ করা হয়েছে মনে করছেন?
এর পিছনে রাজনীতি আছে না ডাকাতি আছে না অর্থ ব্যাপার আছে না তাকে অপহরণ করে তার কাছ থেকে পণ আদায়ের ব্যাপার আছে, সেটা দেখার দায়িত্ব পুলিশের। আমার এলাকার সে ভোটার, আমি খবর পেলাম, তার বাড়িতে গেলাম, শুনলাম যে গত বৃহস্পতিবার এই বহরমপুর শহরের পাসপোর্ট অফিসের সামনে থেকে লাস্ট ফোন করে সে নাকি আর নিখোঁজ হয়ে যায়, তার বাড়ির লোকের কথা বলছে। তো স্বাভাবিকভাবেই এটা বড় একটা দুশ্চিন্তার বিষয়, যেভাবে যদি বহরমপুর শহর থেকে কেউ অপহরণ হয়ে যায় তাহলে আগামী দিনে নির্বাচনে এখানটায় কি হতে পারে তার তো এটা একটা জ্বলন্ত প্রমাণ। তাই নির্বাচন কমিশনকে এই কারণে জানাবো, আরও বেশি ফোর্স, আরও বেশি ব্যবস্থা, আরও বেশি কড়াকড়ি যেন হতে থাকে।
আচ্ছা।
দাদা একটু হিন্দি না।